আরে হেবি যাইস না, হেবি যা।
যার যার আলি যার যার কাছে রাখবা।
আলে খাইতে
যার যার কাঁঠালের বিচিগুলা খাওয়ার পরে যার যার কাছে লাগবা, নাহলে কিন্তু প্রতিযোগিতা হারবা। কাঁঠাল শেষ,
ওকে ওকে, বাদ দে বাদ দে বাদ দিয়ে দাও।
সাবাস, প্রতিযোগিতা শেষ। এবার আমরা এক এক করে সব প্রতিযোগী কাঁঠালের বিচির গুনতে থাকবো।
ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা।
জোরে গো, ছুড়ে গো।
প্রতিযোগিতার সাপ 14টা কুয়া খেয়েছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা।
আমাদের রোজামণি, 18টা। তারপরে ফাল্গুনি,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
আমাদের ফাল্গুনি 12,
সাহালে
1 2 3 4 5
সাহাল
সাতরা
6টা।
6। আমাদের প্রতিযোগীরা সবচেয়ে বেশি কাঁঠালের কোয়া খেয়েছে রোজামণি, সুতরাং রোজামণি নাম্বার 1 নাম্বার ফার্স্ট, সাবাস। বন্ধুরা, এখন পুরস্কার দেওয়ার পালা। আমাদের প্রথম পুরস্কার দেওয়া হবে একটি লাক্স সাবান, আর দ্বিতীয় পুরস্কার একটি স্প্রিট।
পুরস্কার দাদা।
ক্যামেরার পিছা সামনে ক্যামেরার পিছা
হাতলে দে, হাতলে দে, হাতলে দে।
তুলো, তালি দাও, তালি দাও, সাবাস,
এবার দ্বিতীয়টা। হ্যাঁ, সাত ধরো।
তালি দাও, সাবাস। তুমি ফেল করছো না বেটা?
লেগে দিবে।